শালার শীত তো চলে যাচ্ছে। আসলে আমার একটা বড় ভাই, সে কোনোভাবে চোখে দেখে না। আমার বিয়ের বয়স হয়েছে, অথচ এত কি বলা যায় বড়দের কাছে? আমার আর আসলে ভালো লাগে না। তাই আমি আজকে যাই হোক, এই দুঃখে আমি আজকে গলায় দড়ি নেবো, কিন্তু সেই গাছও তো পাইনি। এই সামনে কলা গাছের সাথে আমি আজকে গলায় দড়ি নিয়ে মরবো, তাছাড়া আমার হবে না। এই গাছের সাথে আমি আজকে গলায় দড়ি নেবো। চোখে দেখে না বড় ভাই, আমার চোখেই দেখে না। বিয়ের বয়স পার হয়ে যায়, আজকে আমি মরবো, গলায় দড়ি দিয়ে আজকে মরবো।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে? কি হয়েছে? এ বন্ধু, তোমার কি হয়েছে?
মরে যাবো, মরে যাবো গো।
কি হয়েছে বন্ধু? কি লিগা হলো?
ভাই, কি হয়েছে? ভাই, আর কইস না ভাই, আমি যেটা 18 বছরের ছেলে, অথচ আমার ফ্যামিলির কারণ বুঝাইতেই পারি না।
হ্যাঁ।
এই শীত চলে যাচ্ছে, দেখ এক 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 থাকা যায়, শীতের যে অবস্থা, দেখ এটা কিভাবে আমি এত ভাবে বলছি আমার ফ্যামিলির কাছে, আমার গার্জিয়ানরা বোঝে না।
জ্যাকেট কিনে দিত।
আচ্ছা ঠিক আছে, জ্যাকেট কি আসি কই দেবো ভাইরা, একটা জ্যাকেট কিনে দেবো।
জ্যাকেট তো আছে রে, জ্যাকেট আছে।
তাহলে নিচে হুতা, তাহলে খাট কিনে দিবার কমু।
আরে তোরাও তো বুঝছিস না দেখছি বিষয়টা।
আচ্ছা কম্বল দিয়ে দেবো, কম্বল দিয়ে দেবো।
আরে কম্বল দিয়ে কি করবো, তোরা আসলে বুঝছিস না, আমার তো বিয়ের বয়স হয়েছে রে, আমার তো শীতের ভিতর বিয়ে করানো লাগবো না।
হাই হাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আচ্ছা বাইরে হয়ে গেছে রে, বাইরে গেছে ইয়া করতে যাইও।
এই তোরা তো আমার নিয়ে যাচ্ছিস বড় ভাইয়ের কাছে, এমনি আমি বড় ভাই দেখলি ভয় পাই, আর তোরা কি এই প্রস্তাব কি আমার বড় ভাই দিতে পারবি নি?
হ্যাঁ।
আমরা তো ভয় পাই, কেমনি কমু, আর আমরা গানের সুরে করে দেবো ভাই।
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
যাই।
হ্যাঁ।
কেমনে কই বড় ভাইয়ের কথাটা?
ওই যে বড় ভাই, বলদ ভাই, ওই যে আমার ছোট বলদ ভাই এতেছে, না জানি আজকে কি কামটা করছে আল্লাহ জানে। চলেন দেখি একাই।
বিয়ের বয়স হয়েছে আমার ভাইয়ের চোখে দেখে না।
এই কথা কি বলতে তোমার শরম লাগে না?
শীত চইলা গেল, বড় ভাই চোখে দেখে না।
ভন্ডামি শুরু করছে, গানে গানে শুরু শুরু তুমি লইতেছো না?
রে জীবন বাঁচাই।
এই, বেশি, বেশি, বেশি শুরু হয়েছে না? হ্যাঁ, বেশি শুরু হয়ে গেছে। বড় ভাই, আসলে বলদটা তো বিয়ার বয়স হয়েছে, বিয়াটা করে এলাই। শীত শীত দেন না।
খারাপ কারণ নাই, ঠিক আছে।
দেখ, এই শীত আর পার করি না।
সবাইকে বিয়ের দাওয়াত থাকলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পারলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।